মনে রাখবেন মুসলমান, গুনাহকে গুনাহ মনে না করা এটাও বড় গুনাহ। গুনাহকে গুনাহ মনে না করা এটাও চূড়ান্ত গুনাহের কাজ। আজকে আমরা কুত্তার গোস্ত খাইতে দ্বিধাবোধ করি, মানুষ নাম শুনলে ঘৃণা করে, ঠিক না? মানুষ শোয়ারের গোস্ত খাইতে গেলে মুখে নিলেই কেমন যেন ঘৃণা লাগে, খাওয়া তো দূরের কথা। কেন? কুত্তার গোস্ত খাওয়া হারাম, ঠিক কিনা বলেন? ইসলাম নিষিদ্ধ করেছে, খাওয়া যাবে না। শোয়ারের গোস্ত খাওয়া ইসলাম নিষিদ্ধ করেছে, হারাম, খাওয়া যাবে না, কেউ খায় না। আমরা মুসলমান, আমাদের মাথার মধ্যে ঢুকে গিয়েছে এগুলো খাওয়া যাবে না। মরা গরুর গোশত খাওয়া হারাম, আমরা কেউ খাই না, আজ পর্যন্ত কেউ খাইও নেই, ঠিক না? যারা নামে মুসলমান এরাও এগুলো খায় না। মরা মুরগির গোশত খাওয়া হারাম, ইসলাম বলেছে। কেউ জানতি স্বরূপী জেনে জেনে জানা থাকা অবস্থায় কেউ মরা মুরগির গোশত দিলেও খাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু চিন্তা করেন, কুত্তার গোশত খাওয়া যেরকম হারাম, সুদের টাকায় ভাত খাওয়া সমপরিমাণ হারাম। সুদের টাকা দিয়ে ভাত খাইলেন, কুত্তার গোশত খাওয়া যেরকম হারাম, এই সুদের টাকা দিয়ে ভাত খাওয়া সমান হারাম। শোয়ারের গোশত খাওয়া যেরকম হারাম, সুদের টাকা দিয়ে গরুর গোশত খাইলেন তো আপনি শোয়ারের গোশত খাইলেন, কোনো সন্দেহ নাই। কোরআন ছুঁয়ে বলছি, ওটা যেরকম হারাম, কুত্তার গোশত খাওয়া এরকম হারাম। কথা খারাপ শোনা গেলেও আমাদের মাথায় ঢুকাইতে হবে। বারবার এই সমস্ত বিষয়গুলো আলোচনা করার দরকার। হারামকে আমরা হারাম মনে করছি না, গুনাহের কাজকে আমরা গুনাহ মনে করছি না, এগুলো আমাদের মাথায় ঢুকে গিয়েছে, এই জন্য আমরা খাই না। কিন্তু সুদ খাওয়া যে হারাম, এটা আমাদের মাথায় ঢুকে নাই। এগুলো যদি আমাদের মাথায় ঢুকতো তাহলে আমরা এগুলো খাইতে পারতাম না। আপনি মনে করতেছেন খাসির গোশত হালাল, খাইতেছি, পাঁচ কেজি কিনে এনে খাইতেছি, গরুর গোশত খাওয়া হালাল, আমি খাইতেছি, এরপর মুরগির গোশত খাওয়া হালাল, ভালো জিনিস, আমি খাইতেছি। কিন্তু আপনার টাকাটা যে হারাম হয়, টাকাটা যদি সুদের হয়, গরুর গোশত কিনেছেন বটে, মূলত আপনি কুত্তার গোশত খাওয়ার সমান হয়ে যাবে, কারণ টাকাটা আপনার হারাম, কোনো সন্দেহ নাই। এজন্য আমাদের সাবধান হতে হবে। বলার উদ্দেশ্য হলো, আজকে সমাজের মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। গুনাহকে গুনাহ মনে না করা এটাও গুনাহের কাজ, এটাও বড় গুনাহ। কাজেই আমার যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বলবো, সময় নষ্ট করবা না। ভাল লাগতেছে না, এই মাঠ আছে বড় মাঠ, ক্রিকেট খেলো, ঠিক আছে, সমস্যা নেই। সতর ঢেকে বাজি না ধরে ক্রিকেট খেলো, ইসলাম জায়েজ রেখেছে।